রাষ্ট্রে গণতন্ত্র থাকলে বাস্তুতন্ত্র নিরাপদ থাকবে বললেন তারেক রহমান। পাকিস্তানের আফগান সীমান্তে তীব্র সংঘর্ষে ১৯ সেনা নিহত। দোহায় ইসরায়েলের হামলায় জরুরি ইসলামিক সম্মেলন ঘোষণা। গাজা সিটিতে জাতিসংঘের আশ্রয়কেন্দ্রে ইসরায়েলের বিমান হামলা। লন্ডনে উপদেষ্টা মাহফুজের ওপর হামলার চেষ্টা, সরকারের তীব্র নিন্দা। মাগুরায় সড়ক দুর্ঘটনায় প্রাণ গেল অবসরপ্রাপ্ত পুলিশ সদস্যের। নির্মাণাধীন ভবনে ঢুকে ইতালি প্রবাসী সহ চারজনের কুপিয়ে জখম। ডাকসু নির্বাচন চূড়ান্ত তালিকা প্রকাশ, ভোটার ২৭,৬৩৪। ছাত্র সংসদ নির্বাচন আর মাঠের রাজনীতি এক কথা নয় বললেন এলডিপি মহাসচিব। পানির নিচে টানা ২৯ মিনিট ক্রোয়েশিয়া যুবকের বিশ্ব রেকর্ড। নেপালের প্রধান দলগুলোর পার্লামেন্ট পুনর্বহালের দাবি। ফরিদা পারভীনের মৃত্যুতে যা বললেন শাকিব খান। খুনের মামলায় পলাতক আসামি ভারতে পালানোর পথে গ্রেপ্তার। হাওরে বিষ দিয়ে ৩,০০০ হাঁস নিধন, খামারির মাথায় হাত। বাগেরহাটে ৪ আসনে পুনর্বহালের দাবিতে সরকারি অফিস ঘেরাও করে কর্মসূচি। ঢাকাসহ যেসব জেলায় দুপুরের মধ্যে ৬০ কিলোমিটার বেগে ঝড়ের আভাস। জুলাই সনদের আইনি ভিত্তি নিয়ে রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক আজ। মানবিক হওয়ার জন্য পশুর বর্জনের অঙ্গীকার করতে হবে বললেন তারেক রহমান। জামায়াতে ইসলামী আল্লাহ ছাড়া কাউকে পরোয়া করে না। ইসলামী বক্তা নোমানীকে খুন করেছে নিজের ছেলে, বললেন পুলিশ সুপার। জেনজি বিক্ষোভ, নেপালের পর্যটন খাতে ক্ষতি ২৫ বিলিয়ন রুপি। ১৭ মামলা আসামিকে হত্যার ঘটনায় গ্রেপ্তার এক। পিআর পদ্ধতিতে অবাধ ও সুষ্ঠু ভোটদানের ব্যবস্থা করতে হবে বললেন মমতাজ উদ্দিন। জকসু নির্বাচনে এজিএস পদে হাসান ও মেঘলার জয়। নবীনগরে সড়ক দুর্ঘটনায় দুলাভাই নিহত, শ্যালিকা আহত। বাংলাদেশি ব্যবসায়ীদের অংশগ্রহণে চীন বাণিজ্য সম্মেলন। সুন্দরবন বেড়াতে এসে মা-বাবার সামনেই স্রোতে ভেসে গেল ছেলে, মেলেনি খোঁজ। সাবেক বিডিআর সদস্যের লাশ উদ্ধার, পরিবারের অভিযোগ হত্যার। দুর্গাপূজা টানা কতদিন বন্ধ থাকবে শিক্ষা প্রতিষ্ঠান? স্কুল কলেজ সরকারি বেসরকারি ১২ দিন পাওয়ার সম্ভাবনা রয়েছে।
সকালে ফরিদা পারভীনের মরদেহ নেওয়া হবে শহীদ মিনারে। জেকসু জয়ে মিছিল নয়, সিজদায় শুকরিয়া জানাবে ছাত্র শিবির। একাদশ চূড়ান্ত ভর্তির সময় শেষ আজ। ফাজিল অনার্স পরীক্ষা ফলাফল প্রকাশ সোমবার। মানবাধিকার রক্ষায় মাইলফলক স্থাপন করে যেতে চায় অন্তর্বর্তী সরকার। দুপুরের আগে ঝড় বৃষ্টির শঙ্কা, ৭ জেলায় নদীবন্দরে সতর্কতা। মাংসের দোকানের চৌকিতে মিলল বৃদ্ধের মরদেহ। লালবাগে আওয়ামী লীগের নেতা টিটো গ্রেপ্তার। ফরিদা পারভীনের মৃত্যুতে প্রধান উপদেষ্টার শোক। প্লাবিত হতে পারে ৪ জেলার নিম্নাঞ্চল। সেকসু নির্বাচনে ছাত্র অধিকার পরিষদের প্রথম প্যানেলের নাম ঘোষণা। সরকারি গাড়িতে মেয়াদোত্তীর্ণ ঔষধ হাতে নাতে ধরলেন উপদেষ্টা। খুনের মামলায় পলাতক আসামি ভারত পালানোর পথে গ্রেপ্তার। শুল্ক নিয়ে আলোচনা করতে ঢাকায় আসছে যুক্তরাষ্ট্রের প্রতিনিধি দল। শ্রীলঙ্কার কাছে বড় হারে থামল বাংলাদেশের জয়যাত্রা। এশিয়া কাপে সুপার ফোরে যেতে যে সমীকরণ মেলাতে হবে বাংলাদেশকে। আশা ছাড়ার প্রশ্ন নেই, আমরা চ্যাম্পিয়ন হওয়ার জন্য এসেছি, জাকির। কোহলি ৫০ বছর পর্যন্ত খেলুক, চাওয়া তালেবান নেতার। পাকিস্তান ম্যাচের আগে চোট যন্ত্রণায় কাতরালেন শুভমন গিল। ভারত পাকিস্তান মুখোমুখি আজ এশিয়া কাপ।